বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি টাটা ডিপুতে। এখানে ধরা গাড়ির মধ্যে দুইটা ডাম ট্রাক দেখতে পাচ্ছেন, একটা দশ চাকা, দশ চাকার গাড়িটা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। এইগুলো সহজ কিস্তিতে এখান থেকে নিতে পারবেন, তিপ্পান্ন মাস কিস্তির সুবিধা থেকে নিতে পারবেন। যারা গাড়ি নিতে ইচ্ছুক স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে, ফোন নম্বরে যোগাযোগ করে আসতে পারেন, আইসা দেখে শুনে নেবেন। তো গাড়িটা দেখেন কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। যারা এই ধরনের গাড়ি কিনতে ইচ্ছুক তারা এখানে আসবেন, সরজমিনে আইসা দেখে শুনে বুঝে গাড়িগুলো এখান থেকে ক্রয় করতে পারবেন। এটা সারা বাংলাদেশ থেকে এখান থেকে কিস্তির সুবিধা থেকে গাড়ি নিতে পারবেন। এটা টাটার আপনার দেখেন টায়ারগুলার কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। সবগুলা টায়ার দেখেন, সবগুলা টায়ার একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। একবারে সামনে থেকে পিছন পর্যন্ত দেখেন, চ্যাসিসগুলো দেখেন, সব কিছু মিলায় অনেক কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। ধরা গাড়ির মধ্যে এই গাড়িটা মানে জনপ্রিয় একটা গাড়ি, এই গাড়িগুলো নিতে পারেন। এখানে আসবেন, এসে দেখে শুনে নেবেন। সিরিয়ালের দুই নম্বরটা এটাও দেখতে পাচ্ছেন, ছয় চাকার মধ্যে, ছয় চাকার একটা গাড়ি। এই গাড়িটার কন্ডিশনও একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। টায়ার টায়ার কন্ডিশনগুলো একেবারে ফ্রেশ দেখেন, ভিতরের কন্ডিশনগুলোও একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। তো যে গাড়ি নিতে ইচ্ছুক যারা নেবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করে আসবেন, সরজমিনে আইসা দেখে শুনে গাড়িগুলো এখান থেকে ক্রয় করতে পারবেন। দেখেন এ নতুনের মতনই ধরা চলে, টায়ার কন্ডিশনগুলোও ভালো, বডির কন্ডিশন, চ্যাসিস কন্ডিশন সব মিলে ফ্রেশ কন্ডিশন আছে। তো এই ধরনের গাড়ি যে যারা নিতে ইচ্ছুক এখানে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। সামনের দিক থেকে দেখেন, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া সুগার মিলের পাশেই টাটা ডিপুতে আসছি। দর্শক বন্ধুরা, এখান থেকে গাড়ি নিতে হলে এখানে আসবেন, এসে দেখে শুনে গাড়িগুলো নিতে পারেন।
মাত্র তিপ্পান্ন মাস সুযোগ সুবিধা গাড়ি নিতে পারবেন দুই লক্ষ টাকা ডাউন পেমেন্টে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না। এই ধরনের গাড়ি নিতে যারা ইচ্ছুক তারা এখানে আসতে পারেন। আর কে কোন জেলা থেকে ভিডিওগুলো দেখছেন একটু কমেন্টসে জানাবেন, আর কোন ধরনের ভিডিও চান সেটাও জানাবেন। হ্যাঁ, পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।